বিবাহ তোর মার বাপ সব দিনে নামাই সব দিনে মাই ধর এটা নোয়া কালি আন্দোলন করেছে গাড়ি দাঁড়িয়ে মেইন গাড়ি পাইছি দুইশটা দুইশ টাকা পাইলে আবার হাত দিছে

আচ্ছা আমি বলতেছি আমি আমি বলতেছি চালা আমি ভিতরে ঢুকছিলাম

দেখছেন নিজ দেখতে পারছেন সবাই বিশ্বনাথ চলে আসুন সবাই কমিলা বিশ্বনাথ চলে আসুন আমরা একটা গাড়ি তোর মাগির উত্তর Namay, madam. Namay, madam, nỗi đuổi tôi. Vidocon, vidocon. Benzarkim Neslogan dĩ ta sẽ bị thương hiệu. Aravata kia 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 kia

মায়ের মায়ের কথা রাখে মায়ের সুদানের বিরুদ্ধে নদীর ভিতরে মায়ের ধরছি অনেক কষ্টে ধরছি আরে আমি গেঞ্জিটা কাম দিচ্ছি আমি সাদা গেঞ্জিটা দেখে বুঝছি দেখি পিছিয়ে গিয়ে দেখি ব্যানার ব্যানার একটা সিডা আমি গেঞ্জিটা কাম দেওয়া নেই জন দেখছি আন্দোলনের গেঞ্জি সুপানের ভুত আমার টুটকার ধরছে নটির ভুত আমি দেখতে লাগু দেখতে লাগু ব্রেক কালাম দে দুখানে কুমিল্লা বুয়া কুমিল্লা বুয়া